নিরাপত্তা ইস্যুতে সৌদির কঠোর সতর্কবার্তা। হজকে সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে saudi প্রশাসন। হজ পালনে বেশ কড়াকড়ি আরোপ করেছে দেশটি। সর্বশেষ হজযাত্রীদের নিরাপত্তা ও বৈধ সফরের বিষয়ে নির্দেশনা জারি করেছে সৌদির হজ ও উমরা মন্ত্রণালয়। প্রতারণামূলক কার্যকলাপ এবং প্রতারণামূলক হজের বিজ্ঞাপনের বিষয়ে সতর্ক করেছে প্রশাসন। একই সঙ্গে মক্কা, riyadh এবং পূর্বাঞ্চলীয় প্রদেশে 911 বা অন্যান্য অঞ্চলে 999 নাম্বারে কল করে সন্দেহজনক কার্যকলাপের রিপোর্ট করতে জনসাধারণকে অনুরোধ করা হয়েছে। হজ ও উমরা মন্ত্রণালয় জোর দিয়ে বলেছেন, চলিত বছর হজ করতে ইচ্ছুক ব্যক্তিদের অবশ্যই নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমে একটি পারমিট পেতে হবে। মন্ত্রণালয়ের স্পষ্ট ঘোষণা, 29শে এপ্রিল ওমরা ভিসাধারীদের জন্য চূড়ান্ত প্রস্থানের তারিখ। আর হজ মৌসুমকে কেন্দ্র করে গৃহীত বিধিনিষেধ 23শে এপ্রিল থেকে কার্যকর হবে। এ সময়ের পর মক্কায় প্রবেশ করতে ইচ্ছুক সমস্ত বাসিন্দাদের অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে একটি বৈধ প্রবেশের অনুমতি নিতে হবে, কারণ পারমিট ছাড়া নিরাপত্তা চেকপয়েন্ট পার হতে দেওয়া হবে না। ফলে ওয়ার্ক এন্ট্রি পারমিট, মক্কায় অবস্থানের আইডি এবং অফিসিয়াল হজ পারমিট ছাড়া যানবাহন এবং বাসিন্দাদের ফিরিয়ে দেওয়া হবে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.